দেখাও যে cos square thirty degree minus sine square thirty degree is equal to cos sixty degree. আমরা যদি এই অঙ্কটা বাম পক্ষটা বাম পক্ষ সমান লিখি, বাম পক্ষ সমান আমরা যদি লিখি এবং ডান পক্ষের মান বের করি, তাহলে দুইটা মান যদি সমান তাহলে দেখানো হবে যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা যদি বাম পক্ষ লিখি, এই cos square thirty ডিগ্রিকে লেখা যায়, আমরা যদি এই থার্টি ডিগ্রি পুরোটার উপর স্কোয়ার দিই এভাবে লেখা যায় মাইনাস এই একই রকম সাইন সাইন থার্টি ডিগ্রির উপর হোল স্কোয়ার দিব, সাইন থার্টি ডিগ্রির উপর হোল স্কোয়ার সমান আমরা পাই, আমরা cos thirty ডিগ্রি মান জানি হচ্ছে রুট থ্রি বাই টু, আমরা এই cos thirty degree মান হচ্ছে root three by two two উপর হোল স্কোয়ার মাইনাস এই সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমরা জানি ওয়ান বাই টু, এই সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু উপর হোল স্কোয়ার সমান আমরা সরাই তাহলে আসে এই বন্ধনী উঠাই তাহলে আসে এই উপরে আসে থ্রি নিচে আসে ফোর মাইনাস এই ওয়ান বাই টুর উপর বর্গ হলে one by four, one by four. তাহলে আমরা যে ফোর লসাগু নেই তাহলে আসে ফোর আর নিচে উপরে আসে থ্রি মাইনাস ওয়ান সমান আসে সমান আসে টু বাই ফোর সমান আসে ওয়ান বাই টু। তাহলে বাম পক্ষ সমান আমরা পেলাম ওয়ান বাই টু। আমরা যদি ডান পক্ষ বের করি এই cos সমান ওয়ান বাই টু, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষের মান হচ্ছে কত ওয়ান বাই টু। এখানে যদি আমরা দেখি এই ওয়ান বাই টু আর ডান পক্ষের মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে দেখানো হলো যে বাম পক্ষ সমান ডান পক্ষ হবে, যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা জানি এই যে অঙ্কটা সাজিয়ে লিখি আমরা বাম পক্ষ লিখি। এরপর যদি আমরা বিভিন্ন কোণের মান বসাই, এই cos sixty degree মান জানি আমরা, cos sixty degree মান যদি বসাই তাহলে ওয়ান বাই টু, আমরা জানি ওয়ান বাই টু। এরপর cos আমরা যদি এই থার্টি ডিগ্রি মান বসাই, থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two into root three by two, এটা গুণ আকার আছে তাহলে গুণ প্লাস আমরা এই প্লাসের প্লাস লিখলাম। এরপরে সাইন সিক্সটি ডিগ্রি মান আমরা জানি যে এই সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, আমরা যদি রুট থ্রি বাই টু লিখি ইন্টু সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, আমরা যদি সাইন থার্টি ডিগ্রি মান বসাই এই এটার মান হচ্ছে ওয়ান বাই টু সমান আমরা পাই নিচে আসে এখানে ফোর উপরে আসে root three, root three plus আমরা যদি লিখি এখানে আসে ফোর উপরে আসে রুট থ্রি সমান আমরা পাই ফোর বাই ফোর নিচে হবে ফোর আর উপরে হবে two root three, root three. আমরা যদি লব এবং হরকে ছোট করি ওয়ান টু সমান আমরা পাই এই root three by root three by two. এই আমরা যদি এখন এটা সমান বাম পক্ষ, এখন যদি আমরা ডান পক্ষ লিখি, এই ডান পক্ষ সমান যদি বের করি, এই ডান পক্ষ সমান ডান পক্ষ সমান আমরা পাই এই cos thirty degree, cos thirty degree, cos thirty degree মান আমরা জানি, আমরা এখানে বসাইছি কত, এই রুট থ্রি বাই টু, আমরা by two root three by two, তাহলে বাম পক্ষ হচ্ছে কি রুট থ্রি বাই টু, তাহলে বাম পক্ষ ডান পক্ষ বের হলো রুট থ্রি বাই টু, তাহলে দুটোই সমান, তাহলে প্রমাণিত হলো।